আজকে যে All India Muslim Personal Law বোর্ডের ডাকে যে কেন্দ্রীয় সরকার কালা কানুন আইন নিয়ে আসছে, সেই বিল বাতিলের দাবিতে যে আজকে এই ঐতিহাসিক সমাবেশ ডাকা হয়েছে, এই সমাবেশে আপনি বক্তা হিসেবে উপস্থিত হয়ে এখান থেকে কি বার্তা দেবেন?
ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার চব্বিশ যেটা কেন্দ্রীয় সরকার নিয়ে আসতে চলেছে, এই বিলটা দেশের জন্যে অত্যন্ত বিপজ্জনক। কারণ মুসলিমদের পূর্বপুরুষদের রেখে যাওয়া কয়েক লক্ষ একর সম্পত্তি, সেই সম্পত্তিতে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ এটা আমরা কখনোই মেনে নেব না এবং এটা সংবিধান বিরোধী, সংখ্যালঘু মুসলিমদের স্বার্থ বিরোধী। সুতরাং দেশের আপামর জনসাধারণ শুধু মুসলিম নয়, হিন্দু সম্প্রদায়, দলিত, আদিবাসী, খ্রিস্টান, বৌদ্ধ সম্প্রদায়, তাদেরকেও বলবো মুসলমানরা যাতে ঠিকঠাক মতো ইনসাফ পায়, ন্যায় বিচার পায়, সে ব্যাপারেও আমরা তাদের সাহায্য, তাদের সহযোগিতা আমরা কামনা করছি। এবং মুসলিম যারা আছেন তাদেরকেও বলবো নিজস্ব অধিকারের বাঁচানোর জন্যে সবাইকে পথে নামতে এবং আন্দোলন করতে, যাতে আগামী লোকসভা অধিবেশনে এই বিল যাতে পাশ করতে না পারে, তার জন্য আমাদের সবাইকে খোলা চোখে খোলা কানে সতর্কতা অবলম্বন করা উচিত। দেশের জনগণকে বলবো আরও বৃহত্তর জনগণ জনসমাবেশ এবং জন আন্দোলন করার জন্য তাদের প্রস্তুতি নেওয়ার জন্য বলবো।
সম্পত্তির মধ্যে ওয়াকফ সম্পত্তির মধ্যে কি কি পড়ছে?
ওয়াকফ সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান এবং সেই সমস্ত, সেই সঙ্গে সঙ্গে পীরের দরগা, খানকা, অনেক শিক্ষা প্রতিষ্ঠান, দাতব্য চিকিৎসালয়, প্রাইমারি স্কুল, হাই স্কুল, মাদ্রাসা, ওয়াকফ সম্পত্তির উপরে অনেক সম্পত্তি, অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে এবং এই সমস্ত প্রতিষ্ঠানের নামেও হাজার হাজার বিঘে সম্পত্তি ওয়াকফ করা আছে, যে সম্পত্তির আয় রোজগার থেকে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান চলতে পারে। এই সব সম্পত্তিগুলো রক্ষা করা হোক। এখানে কেন্দ্রীয় সরকারের কোনো হস্তক্ষেপ আমরা মানতে পারছি না এবং কেন্দ্রীয় সরকার যেন এই এই বিল পাশ করার ব্যাপারে কোনো রকমের আর প্রচেষ্টা না করেন। মুসলমানদের দিকে তাকিয়ে, দেশের শান্তি সম্প্রীতি সৌহার্দ্যের দিকে তাকিয়ে তারা যেন এই বিল পাশ করার পথে আর পা না বাড়ায়।
আপনাদের আন্দোলন কতদিন চলবে এইভাবে?
আন্দোলন কতদিন চলবে এটা পার্সোনাল ল বোর্ডের যারা কর্মকাণ্ড কর্মকর্তা আছেন তাদের সঙ্গে বসে আমাদের পরবর্তী সিদ্ধান্ত আমরা দেশবাসীকে জানিয়ে দেব।